বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ২৫ নং রামপুর ওয়ার্ডের নবগঠিত আহ্বায়ক কমিটি গঠন করায় আনন্দ র‍্যালি করেছে ২৫ নং রামপুর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। শুক্রবার বিকেলে নগরের হালিশহর ঈদগাহস্থ রূপসা বেকারি মোড় থেকে আনন্দ র্যালিটি ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলাল হোসেনের নেতৃত্বে শুরু হয়ে কাঁচা রাস্তা মোড়, বউবাজার সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নয়াবাজার মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ, ইকবাল হোসেন, আব্দুর রহমান রকি, মোহাম্মদ ফরহাদ, ফারুক, জসিম, সুজন, মোহাম্মদ জলিল, মোহাম্মদ কামাল, মোহাম্মদ ডালিম, রিপন মোহাম্মদ সহ আরও অনেকেই। এর আগে আনন্দ র্যালি পূর্বক সংক্ষিপ্ত সমাবেশে ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মামুন রশিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন ২৫ নং রামপুর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলাল হোসেন, যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ ও ইকবাল হোসেন। এ সময় বক্তারা ২৫ নং রামপুর ওয়ার্ড আহ্বায়ক কমিটি গঠন করায় নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির প্রতি কৃতজ্ঞ জ্ঞাপন করেন।
২৫ নং রামপুর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল অনেক বছর কোনো কমিটি ছিল না। আমরা অনেক পরিশ্রমের বিনিময়, অনেক কষ্টের বিনিময় এতটা বছর পর আমরা কমিটি পেয়েছি। যে আমরা স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আমরা অন্য অন্য সংগঠন অন্যায় করতে পারে, অন্য অন্য সংগঠন অন্যায়কে সাপোর্ট করতে পারে, কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আমরা কেউ অন্যায় করব না এবং কোনো অন্যায়কে বরদাস্ত করব না।
২৫ নং রামপুর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলকে একটা সুন্দর কমিটি দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু এবং সদস্য সচিব জমির উদ্দিন, ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ ভাই এবং হালিশহর থানার আমাদের অভিভাবক আনোয়ারুল কাফি মুন্না আমাদেরকে যে কমিটিটা দিয়েছে, আমাদেরকে যে দায়িত্বটা দিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমরা আগে যেরকম আন্দোলন সংগ্রামে একসাথে ছিলাম, এখনো আমরা একসাথে থাকবো।
Desk report, SNTV.